খাওয়ার মতো লোক নেই।
বাজারে এসেছি। হ্যাঁ তিনটে দশ টাকা করো, নিয়ে নি। কেমন আছেন সবাই ইউটিউব বন্ধুরা?
ধর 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 ব্যাটা ধর।
রাত্রে এসেছি বাজারে, তো ওই একটু নাইটি চাদর এগুলো কিনলাম সব। দিদি এখন সবজি নিচ্ছে, পেঁপে আছে, কচু আছে, ওই তো ওই তো গন্ধরাজ লেবু, ওইটা ওই তো গন্ধরাজ নিয়ে নে।
তিনটে দশ টাকা বলছে,
চারটে করতে পারলে নিয়ে নে।
তারা চারটে দেবে না।
হ্যাঁ চারটে হবে।
একটা প্লাস্টিক
রাস্তায় বেরিয়ে কত কিছু খেলাম। প্রথমে খেলাম ঠান্ডা, তারপরে খেলাম আইসক্রিম, এবারে যাব ঝালমুড়ির দিকে। চলে দাঁড়া দিদি একটু দাঁড়িয়ে যাই, রাস্তা পার হবো তো একটু দাঁড়িয়ে গেলাম। দাঁড়া তো বাইকটা আসতে দেখবি তো,
আর যেতেই যাবে।
ওই ফাঁকা হয়ে যাবে এবারে। তো চলুন ওই এসে গেলাম ঝালমুড়ি,
এক প্যাকেট তুই আবার কোনটা খুলে এলো ছুটলি না।
ঝালমুড়ি। হুম কি রে, ওই তো ওই তো কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ তোর কাছে বাইরে বের করে দিয়েছে। ওই রাগ হয়েছে রাগ হয়েছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাগ হয়েছে, রাগ হয়েছে, ওরে বাবা, ও রে দাঁত বার করে ফেলছে দেখ না।
কি বলি আর, ইউটিউবের সময়ই পারবো না মনে হয়, কতদিন হয়ে গেল আর এগোতেই পারছি না। তো আমি আবার ফিরছি ইউটিউবে, সব বন্ধুদের ভিডিও দেখব। কিছুদিন বন্ধ ছিল দেখা, তো আমি আবার ফিরে আসছি আপনাদের মাঝে, আপনাদের কাছে পরিষেবা নিয়ে। তো সবাই এগিয়ে চলুন, দেখছি সবাই এগিয়ে যাচ্ছেন, শুধু আমি পিছনে পড়ে আছি। চিন্তা নেই, আবার এগোবো, আবার ওয়াচ টাইম পূরণ করব। কিন্তু ওয়াচ টাইমটা আর শেষ করতে পারছি না, কমতে কমতে জিরোতে চলে আসবে, একদম নাইন, শুধু নাইন। এখনও মনে হয় কিছুই হয়নি, কত বছর লাগবে যে, যত বছর লাগুক, বৃদ্ধ পর্যন্ত ইউটিউব করব। কবে দেখি ইউটিউব মহাশয় আমাদের ওপর দয়া করে, তাই তো। ভালো কন্টেন্ট বলতে কোনটাকে বোঝাচ্ছে বুঝতে পারছি না। ভালো কন্টেন্ট এগুলো বোধহয় ভালো কন্টেন্ট না, তবুও ঠিক আছে, সব রকম কন্টেন্টেই শেখার আছে কি, তাই তো? আমি তো সেটা মনে করি, ভালোও দেখতে হবে, খারাপ দেখতেও হবে। তবে আম এসব কন্টেন্টের মধ্যে কি চলবে না? এসব কন্টেন্ট একদিন চলবে, একদিন দৌড়াবে, একদম পুরো রকেটের গতিতে দৌড়াবে। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার ইউটিউব বন্ধুদের কাছে ফিরে আসছি। আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করিনি, নিয়মিত ভিডিও দিই, দেখছিও ভিডিও, কিন্তু তবুও সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আর কি বলবো। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর এই এত বর্ষায় সবাই নিজেকে খেয়াল রাখবেন, সুস্থ রাখবেন। টাটা, বারবার বললাম, ভালো থাকবেন।